যৌন চাহিদাকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বলে লিবিডো। এই লিবিডো বেশি তুঙ্গে থাকা সুস্বাস্থ্যের ইঙ্গিত দেয়। বিশেষজ্ঞরা বলেছেন, সেক্স ড্রাইভ কম থাকলে আরও নানা সমস্যা শরীরে বাসা বাঁধতে পারে। তাই প্রাকৃতিকভাবে যৌন চাহিদা বৃদ্ধি করতে হলে কিছু খাদ্য নিয়মিত খাওয়া উচিত। বাদাম, চীনাবাদাম, আখরোট, কাজু এবং পেস্তার মতো বাদাম খাওয়ার অভ্যাস করলে দেহের সেক্স ড্রাইভ, লিবিডো বাড়াতে সাহায্য করে। এই ধরনের বাদাম থেকে নারী পুরুষ উভয়েই উপকৃত হতে পারেন। এই জাতীয় বাদামে থাকে অ্যামাইনো অ্যাসিড এল-আর্জিনাইন, যা যৌনাঙ্গে নাইট্রিক অক্সাইড সহ রক্ত প্রবাহ বৃদ্ধি করতে সক্ষম। এর ফলে প্রকৃতিগতভাবে একজন ব্যক্তির লিবিডোর পরিমাণ বাড়ে। বীজ, কুমড়ার বীজ, সূর্যমুখী বীজ ইত্যাদিতে রয়েছে দেহের প্রয়োজনীয় ফ্যাটি অ্যাসিড, ম্যাগনেসিয়াম সহ প্রচুর পরিমাণে জিঙ্ক। হেলদি সেক্স লাইফের ক্ষেত্রে জিঙ্কের অবদান বিশাল। এসব খাবার প্রোস্টেট গ্ল্যান্ড সুস্থ রাখে, স্বাস্থ্যবান শুক্রাণু তৈরি করে, মেল সেক্স হরমোন টেস্টোস্টেরন বৃদ্ধিতে সাহায্য করে। মাংস, যে কোনো ধরনের মাংসেই থাকে প্রোটিন। মুরগির মাংস, গরুর মাংস হোক বা অন্য কিছু, সব কিছুতেই কাজের শক্তি বাড়ে। এছাড়াও মাংসে থাকে প্রচুর পরিমাণে জিঙ্ক। মাংস খেলে রক্ত চলাচল বাড়ে, দেহ সতেজ থাকে, সেক্স লাইফ বৃদ্ধি পায়। ফল এবং শাকসবজি প্রতিদিন খাওয়া যেতে পারে। খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ ফল ও শাকসবজি, বিশেষ করে কমলা লেবু এবং স্ট্রবেরির মতো ভিটামিন সি সমৃদ্ধ খাবার যৌনক্রিয়ায় ইতিবাচক প্রভাব ফেলে। এসব খাবার সামগ্রিক স্বাস্থ্যের উন্নতিতেও সাহায্য করে। রসুনে রয়েছে অ্যালিসিন নামক পদার্থ, যা যৌনাঙ্গে রক্ত সঞ্চালনের হার বাড়ায়, ফলে যৌন ক্ষমতা বৃদ্ধি পায়। ভাত বা অন্য খাবারের সঙ্গে কাঁচা রসুন খাওয়া যেতে পারে। কলা, নিয়মিত কলা খেলে পুরুষের সেক্স হরমোন টেস্টোস্টেরন তৈরিতে হার বাড়ায়, কারণ কলায় রয়েছে ব্রোমেলাইন এনজাইম, পটাশিয়াম ইত্যাদি, যা দেহে রক্ত সঞ্চালনার হার বৃদ্ধি করে যৌন ক্ষমতা বাড়িয়ে তোলে। গাজরে রয়েছে ভিটামিন এ, যা সেক্স হরমোন প্রোস্টেটর তৈরি ও শুক্রাণু তৈরির হার বাড়ায়। ঝাল খাবার, ফিজিওলজি ও বিহেভিওর জার্নালে প্রকাশিত হয়েছে, যেসব পুরুষেরা ঝাল খাবার খান তাদের টেস্টোস্টেরন বেশি মাত্রায় তৈরি হয়। মরিচে রয়েছে ক্যাপসাইসিন, যা যৌন ক্ষমতা বাড়িয়ে তোলে।